কাঁধেতে চেপে আছে আমার হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে চেপে আছে আমার হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কি না মোদের হয়নি, কি না মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা আজ করো না বয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে চেপে আছে আমার হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কি না মোদের হয়নি, কি না মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা আজ করো না বয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে চেপে আছে আমার হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। নানা মোর শেরে খুদা মাতা জান্নাত রানী, পিতা মোর শেরে খুদা মাতা জান্নাত রানী, নানা মোর কামলি ওয়ালা মাক্কি মাদানি, মাক্কি মাদানি। পারেনি মিটাতে আজো, পারেনি মিটাতে আজো ওই এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে চেপে আছে আমার হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। قال رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي। اللهم ربي زدني علما ربي يسر ولا تعسر وتمم بالخير। استغفر الله ربي من كل ذنب واتوب اليه। لا حول ولا قوة الا بالله العلي العظيم। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক খালিক ও মালিক মহান সৃষ্টির স্রষ্টা, সে আল্লাহর প্রতি আমরা ভক্তি ভরে মনোযোগ সহকারে আল্লাহর শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পর আকায়ে দুজাহা কালী কামলিওয়ালা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি দরুদ ও সালাম অনন্ত অনন্তকাল ধরে শান্তির ধারা বর্ষিত হোক, নাজিল হোক, অবতীর্ণ হোক, বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক আমার বাবা জীবন ভাইরা, আজকে আপনার এই বাড়িতে আপনার বাড়ির ভালাইয়ের উদ্দেশ্যে মনে হয় মিলাদুন নবীর আয়োজন নাকি? এ বাড়ির মানে নতুন একটি ঘর করা হয়েছে সম্ভবত, গৃহ প্রবেশ উপলক্ষে মিলাদুন নবীর আয়োজন। বাবা জীবন ভাইরা খুব সংক্ষিপ্ত ভাবে বাবাজি কিছু কথা বলে আরেকটি বাবাজি মিলাদ হচ্ছে আপনার বালি মাঠ পাড়াতে, জীবন্তী বালি মাঠ পাড়া, ওখানে চলে যাব। সাহিল বারবার ফোন করছে হুজুরটা আসেন, ওনার রিকোয়েস্টে বাবা এসেছি, আধা ঘন্টা মতো বলে ইনশাল্লাহ। আরো বক্তা আছে, বক্তব্য রাখবেন বাবাজি, আমি চলে যাব। তো ব্রাদার ইসলাম, আল্লাহর পবিত্র কোরআন থেকে আয়াত পড়েছে, আয়াতের ব্যাখ্যা দিয়ে বক্তব্য এগিয়ে নিয়ে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলছেন, বান্দা আমার রসুলের অনুসরণ অনুকরণ তোমাদের জন্য একটি অতি উত্তম আদর্শ। পৃথিবীর জমিনে যদি শান্তি পেতে চাও আমার নবীর জীবন ফলো করো, আমার নবীর আদর্শ গ্রহণ করে নাও। যদি একজন পৃথিবীর জমিনে যোগ্য স্বামী হতে চাও, নবীর আদর্শ ফলো করো। যোগ্য আপনার পিতা মাতার সন্তান হতে চাও, নবীর আদর্শ ফলো করো। যদি আপনার একজন মূল্যবান মানুষ হতে চাও, আমার নবীর আদর্শ ফলো করো। মুসলমান বাবাজি, কোন নবী? যে নবীজি তেষট্টি বছর বয়সে বাবা বয়স পর্যন্ত একটা মিথ্যা বললেন না, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি একটা মিথ্যা বললেন না। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবীর আদর্শ কোন আদর্শ? ব্রাদার ইসলাম, কারণ নবীর আদর্শের সার্টিফিকেট স্বয়ং আমার আল্লাহ পাক দিয়েছেন। মাস্টার যদি ভালো হয়, মাস্টারের আদর্শের সার্টিফিকেট ছাত্র দেয়, মাস্টার ভালো বলে না? বলে। ইমাম যদি ভালো হয়, ইমামের চরিত্রের সার্টিফিকেট মুসল্লিগণ দেয়, ইমাম সাহেব ভালো। পীর যদি ভালো হয়, পীর সাহেবের চরিত্রের সার্টিফিকেট মুরিদগণ দেয় পীর সাহেব ভালো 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 ভালো। ডাক্তার যদি ভালো হয়, ডাক্তারের চরিত্রের সার্টিফিকেট পেশেন্ট দেয়, রোগী আপনার দেয় ডাক্তারবাবু ভালো, তাই কিনা বাবাজি বলে? কিন্তু মুসলমান বাবাজি, আমার নবীজির চরিত্রের সার্টিফিকেট পৃথিবীর কোনো মানুষ নয়, স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন আদর্শ বাবা। আবু জাহেল নবীর চাচা বাবাজি, লোকজন গন্ডা মাস্তান বাবাজি ভাড়া করে সবাইকে বলতো, শোনো, খেজুর দিব, উট দিব, জব দিব, টাকা দিব, সব দিব, কিন্তু ও নবীকে ঢিল মারো, নোংরা কান্দ্রি পানি অযথা ফেলে না দিয়ে নবীর গায়ে দিয়ে দিও, রাস্তায় কাটা বিছিয়ে দিও, নবী যাবে পায়ে গেঁথে যাবে, আটকে যাবে, রাস্তায় কাটা বিছিয়ে দাও, যা লাগবে আমি দিব, টাকা নাও, পয়সা নাও, খাজুর নাও, জব নাও, আমি দিব, কিন্তু নবীকে পাগল বল, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, পাথর মারো নবীকে। মুসলমান বাবাজি আবু জাহেল বাবা শিখিয়ে দিত, মুসলমান বাবাজি টাকা দিয়ে আপনার ভাড়াই করে আনতো। তো একজন বুড়িমা পৃথিবীর জমিনে স্বামী বেঁচে নাই, সন্তান নাই, গার্জেন বলতে বাবা কেউ নাই, টাকা লোভ বড় লোভ বাবা। কথাই বলে লোভে পাপ আর পাপে মৃত্যু, টাকার লোভ বড় লোভ। করলো কি বাবাজি? বুড়িমা প্রত্যেক দিন বাবা নবী মুস্তাফা রাস্তায়, যে রাস্তা দিয়ে নবীজি হেঁটে নামাজ পড়তে যান, রাস্তায় কাটা বিছিয়ে দেয়। মুসলমান বাবাজি নবীজি প্রতিবাদ করলেন না। কিন্তু মুসলমান বাবারা এবার একটু গভীর মনোযোগ। ও মুসলমান বাবাজি, যে রাস্তা দিয়ে নবী নামাজ পড়তে যান, ওই রাস্তায় বুড়ি মা কাটা বিছিয়ে দেয়। বুড়িমা কাটা বিছিয়ে দেয়, জিবরিল আমিন এসে নিজের ডানা বিছিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। কোন কোন সময় বাবা নবীজির আপনার পায়ের ছোঁয়া লেগে নবীজির পরশে ওই কাটাগুলি বাবা সময় সময় বিরাদার ফুলের বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি বল ভাইয়েরা, কাটাগুলি নবীজির পরশ লাগার পরে পরে নবীজির পবিত্র শরীর মুবারকের ছোঁয়া লাগার পরে বাবা আপনার ফুলে পরিণত আপনার হয়ে যায়, ফুলের বিছানা হয়ে যায়, ফুলের বাগান হয়ে যায়। কবি আপনার বলেছে, এমনই নবী কোথায় পাবি ভেবে দেখি রে অধমে মন, যারি পরশে কাটা এসে তৈরি হয় ফুলের বাগান। জোরে বলো সুবহানাল্লাহ। এমনই নবী কোথায় পাবি ভেবে দেখি রে অধমে মন, যারি পরশে কাটা এসে তৈরি হয় ফুলের বাগান। হরিণী এসে সালামে জানাই, হরিণী এসে সালামে জানাই, মনের কথা বলে রে হবে না কারো দাঁড়াতে। নোরে নবীজি, নোরে নবীজি, নোরে নবীজি যে মজে যা দেখিয়ে গেছে এ ধরায় হবে না কারো দাঁড়ায়। মুসলমান বাবা জীবন ভাইরা বলতেছিলাম, বাবা কি করলো আল্লাহ রাসূল দেখলেন হঠাৎ করে যেন ওই রাস্তায় কাটা যেন আপনার পড়ে নাই বাবাজি। নবীজি আপনার মনে মনে ভাবলেন ব্যাপার কি রে, রাস্তায় কেন কাটা পড়ে নাই, বুড়ি কি আপনার মারা গেল নাকি? আল্লাহ রাসূল দেখলেন পরপর তিন দিন কাটা পড়ে নাই। নবীজি আগিয়ে গেলেন বাবা, আগিয়ে যাওয়ার পরে বুড়িমার বাড়ি গেলেন, আপনার দরজা থেকে সালাম করলেন। সালাম করার পরে বলছেন, মা ভিতরে আছো? বলে আছি। কে? বলে মা আমি, যদি একবার অনুমতি দাও, অনুমতি পেলে পরে মা তোমার ঘর আমি প্রবেশ করতে চাই রে মা। বলে এসো বাবা, বুড়ির বয়স হয়ে গেছে, চোখের যদি কমে গেছে, নজর হারিয়ে গেছে, দাঁতগুলি আপনার ঝরে গেছে। আল্লাহর নবীজি গেলেন, যাওয়ার পরে বলছেন মা তোমার কি হয়েছে বলো? থেকে বলছেন বাবা রে আমার তো বয়স হয়েছে, যতদিন পর্যন্ত আবু জেহেলের কথা মানতে পেরেছিলাম, আবু জেহেলের কথা শুনতে পেরেছিলাম, ওরে বাবা ততদিন পর্যন্ত খাবার দিয়েছিল, টাকা দিয়েছিল, জব দিয়েছিল, খেজুর দিয়েছিল। আবু জেহেলের কথা মানতে পারি না, নবীর পথে কাটা দিতে পারি না, ওরে বাবা আমার খাবার দাবার সব বন্ধ করে দিয়েছে। নবীজি বলছেন মা খেয়েছো? বলে বাবা খাবার কোথায় পাবো রে, খাবার কোথায় পাবো? পৃথিবীর জমিনে আমার মাথার তাজ, আমার গলার হার, আমার দেহের বল, স্বামী বেঁচে নাই, ওরে বাবা সন্তান বেঁচে নাই, খাবার কোথায় পাবো? বলে খাবার খাওয়াবে কে? ওই সুমাতি আল্লাহর নবীজি বাড়ি গেলেন বাবারা। বাড়ি যাওয়ার পরে আল্লাহর নবীজি খেজুর নিয়ে এলেন, জবে রুটি নিয়ে এলেন। আসার পরে দেখছেন বিরাদার ওই বুড়িমার মুখে একটাও দাঁত নাই রে বাবা। কি নাই? দাঁত নাই, দাঁত ঝরে গেছে, বয়স হয়ে গেছে। আর বয়স হলে বাবা দাঁত পড়ে যাবে, যাবে না? যাবে বাবা। দাঁতের মূল্য বুঝতে হবে।
দাঁত ঝরে গেলে পরে বাবা যদি নষ্ট হয়ে যায়, যতই আপনার পেয়ারা খেতে মন যা খেতে পারবেন, গোশ খেতে মন গেলে খেতে পারবেন, বাবাজি আপনি পোস্তে পড়ে বাবা খেতে পারবেন না। মুসলমান বাবাজি, নবী আপনার দেখলেন বুড়িমা চিবিয়ে চিবিয়ে খেতে পারবে না। ওই সময়তে আল্লাহর নবীজি চিবিয়ে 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 খাবারগুলি নরম করে বাবা ওই বুড়ির মুখে তুলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ার নবী রহমতের ছবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে জান্নাতে যাবে না নবী আমার, নবীজি আমার গড়ায়া ইসলাম আরাম করেন সোনার মদিনায়। বিরাদার বলতেছিলাম বাবা জীবন ভাইরা, নবী চিবিয়ে চিবিয়ে নরম করে খাবারগুলি মুখে তুলে দিলেন। বাবাজি প্রত্যেক দিন তিনবার করে আসেন নবীজি আর খাবারগুলি খাইয়ে দিয়ে নবী চলে যান। হ্যাঁ মুসলমান বাবাজি, হঠাৎ করে নবী যেন বাবা একদিন আসতে পারলেন না, ডেকে বলছেন সাহাবী, ওগো আবু বকর, বলে অমুক জায়গাতে একজন বুড়ি মা রয়েছে, ওর বাড়ি যাও, কথা বলিও না, কথা বলবে না, বলে যাবে আর খাবার খাইয়ে দিয়ে চলে আসবে। ওই সময় মুসলমান বাবাজি চলে গেলেন নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যাওয়ার পরে বাবা উনি আপনার ভিতরে প্রবেশ করলেন, খাবারগুলি নবী যেমন করে বলেছিলেন চিবিয়ে চিবিয়ে নরম করে খাইয়ে দিলেন। এবার বাবা ফিরে চলে আসবে, এমন সময় ডেকে বলছেন, বাবারে একটা কথা আমি বলতে চাই। কে? বুড়িমা ডেকে বলছেন, বাবা একটা কথা বলতে চাই। বলো কি বলবে? ডেকে বলছেন, বাবা যে ব্যক্তি প্রত্যেক দিন আসে আর খাবার খাইয়ে দিয়ে যায় ওই ব্যক্তি তুমি নও। জোরে বলো সুবহানাল্লাহ। ই তো অবাক, কথাও বললাম না, দেখতেও পাই না, গায়ে হাত দিল না, লেড়েও দেখলো না, ছুঁয়েও দেখলো না, জানলো কেমন করে যে প্রত্যেক দিন যে ব্যক্তি আসে সে ব্যক্তি আমি নই, বুঝলো কেমন করে? আবু বকর সিদ্দিক বলছেন, মা গো, ও মা, একবার বলো বলো, আমি তোমার সঙ্গে কথা বললাম না, আওয়াজ শুনে বুঝতে পারবে। তুমি আমার গায়ে হাত দিয়ে দেখলে না, হয়তো লেড়ে বুঝতে পারবে। তুমি জানলে কেমন করে যে ব্যক্তি প্রত্যেক দিন আসে খাবার খাইয়ে যায় ওই ব্যক্তি কিন্তু আমি নই। জানলে কেমন করে?
ওই সময় ডেকে বলল, বাবা, ওই যে ব্যক্তি প্রত্যেক দিন আসে তার চিবিয়ে দেওয়া খাবার আর তোমার চিবিয়ে দেওয়া খাবারের ভিতর স্বাদ কিন্তু এক নাই, স্বাদ এক নয়, মজা কিন্তু এক লাগে না। যে ব্যক্তি প্রত্যেকদিন চিবিয়ে চিবিয়ে খাবারে খাইয়ে দিয়ে যায়, তার খাবার চিবিয়ে খাওয়া খেলে পরে আমার কলজা ঠান্ডা হয়ে যায়, অন্তর নরম হয়ে যায়। আমার তো মনে হয় যেন পৃথিবীর কোনো খাবার নয়, এটা হলো জান্নাতি খাবার। আল্লাহ হুম্মা জোরে পড়েন, সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ। দেখিতে গুম্বাদে খাজেরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখিতে গুম্বাদে খাজেরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খাজেরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিব দুই নয়ন ভরে মদিনায়া রাসূলুল্লাহ। দেখিব দুই নয়ন ভরে মদিনায়া রাসূলুল্লাহ। যারা যারা নবী পাকে রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকে রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, শাফাতে অজিব তাদের ওপর ঘোষণায়া রাসূলুল্লাহ। মুসলমান বাবাজি ডেকে বলছেন, বাবারে, যে ব্যক্তি প্রত্যেকদিন খাবার খাইয়ে দিয়ে যায়, ওই ব্যক্তি চিবিয়ে দেওয়া খাবারের স্বাদ আর তোমার চিবিয়ে দেওয়া খাবারের স্বাদ কিন্তু এক নয়। মুসলমান বাবা জীবন ভাইরা, এটা আমার দয়ার নবী বাবা, যে নবীজি বাবাজি ওই মহিলা আল্লাহ রাসূলের পথে কাঁটা বিছিয়ে দিল, কিন্তু নবী আপনার হিংসা করলেন না, বিদ্রুপ করলেন না, নবীজি প্রতিবাদ করলেন না, বরঞ্চ নবী খাবার পৌঁছে দিয়েছেন বাবা, খাবার নবীজি পৌঁছে দিয়েছেন, আল্লাহ রাসূল খবর নিয়েছেন বাবাজি। মুসলমান বাবারা, আল্লাহ পাক ডেকে বলছেন, বান্দা, পৃথিবীর জমিনে তোমার তুমি যদি আদর্শবান হতে চাও, আমার নবীর আদর্শ ফলো করো। পৃথিবীর জমিনে একজন ভালো স্বামী হতে চাইলে আমার নবীর আদর্শ ফলো করো। পৃথিবীর জমিনে মহামানব হতে চাইলে আমার নবীর আদর্শ ফলো করো। মুসলমান বাবা জীবন ভাইরা, ও বিরাদার, আমরা নবীর উম্মাত, আল্লাহর বান্দা বাবা, কিন্তু মুসলমান বাবাজি নবীজির আদর্শ আমাদের মধ্যে নাই। আল্লাহ রাসূল বলেছেন, তোমার ছেলের সঙ্গে যদি একটা এতিম ছেলে খেলাধুলা করে, ওই এতিমের সামনে তোমার ছেলেকে আদর করিও না, খাবার দিও না, চুমু দিও না, এতিমের কলিজায় ব্যথা লাগবে। আল্লাহর নবীজি বলেছেন, বাবা তোমার বিবিকে নিয়ে তুমি হাসাহাসি করিও না। যদি ওই তোমার বিবির পাশে একজন বিধবা আপনার মহিলা থাকে, স্বামী হারা মহিলা তোমার বিবির পাশে রয়েছে, ওই সময় তুমি বান্দারে, ও আল্লাহর বান্দা, তোমার বিবিকে আদর দেবে না, কারণ ওই মহিলার কলিজায় ব্যথা লাগবে। আমার স্বামী থাকলে পরে এর মতো আদর দিত, এর মতো ভালোবাসতো, খাবার দাবার খাইয়ে দিত। মুসলমান বাবা জীবন ভাইয়েরা, বলতেছিলাম নবীর আদর্শ বাবা। আবু জেহেল আপনার রটিয়েছিল যে নবীর কলমা না পড়লে জবাই করবে, কিন্তু সুবহানাল্লাহ, ও মুসলমান বাবাজি, আল্লাহ রাসূল ওই বুড়িমার গাঠুরি বহন করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, বুড়িমা ডেকে বলেছিল, বাবা ওই আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ তার ভয়ে মক্কা ছেড়ে চলে যায় রে বাবা, কারণ আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদের কলিমা না বলে জবাই করে দিবে। কবি আপনার বলেছে, একে দিন একে বুড়ি মক্কা ছেড়ে গাঠুরি নিয়ে পালায় আমার না বিজির ডরে, একে দিন একে বুড়ি মক্কা ছেড়ে গাঠুরি নিয়ে পালায় আমার না বিজির ডরে। ওগো আসিতেছেন মোর দয়ার নবী সেই প্রতিটি ধরে, একে দিন একে বুড়ি মক্কা ছেড়ে গাঠুরি নিয়ে পালায় আমার না বিজির ডরে। মুসলমান বাবা জীবন ভাইরা, বলবো বাবাজি, আল্লাহ নবীজি আদর্শ দিয়ে গেলেন, ও আল্লাহর বান্দারা, তোরা পিতা মাতার সেবা করবে যেমন করে আমি নবীজি হালিমার সেবা করলাম, হালিমাকে সম্মান দিলাম, হালিমার জন্য তাজিম করলাম। মুসলমান বাবাজি, ও আল্লাহর বান্দা, পৃথিবীর জমিনে তোমরাও মায়ের সেবা করবে, মাকে ভালোবাসবে, নবী বলেছেন বাবাজি। কিন্তু বিরাদার, আমাদের কি হয় বাবা, পিতা মাতা যখন বুড়িয়ে যায় আমাদের কাছে আপনার ভারী হয়ে যায়, নবীজির আদর্শ আমরা ভুলে যাই। বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা, বাবা জীবন ভাইরা, আমি বলতে চাই রে বিরাদার, কোনদিন বাবাজি বাবা মা এদেরকে ভারী বোঝা বাবাজি এগুলি মনে করবেন না, কারণ পৃথিবীর জমিনে সব থেকে দামি সম্পদের নাম হলো বাবা আর মা। দামি সম্পদের নাম বাবা আর মা। নিয়াত করবেন মাওলা যেন আমার মায়ের কোলে আমার ইন্তিকালটা হয়, যেন ফারিস্তারা এসে জিজ্ঞাসা করে মাওলা কোন জায়গাতে নিয়ে যাব, বলে কেন? বলে আল্লাহ জান্নাতের ভিতরে তো মৌত হয়েছে মায়ের কোলে, বাবার কোলে। মুসলমান বাবাজি, পৃথিবীর জামিনে মা আপনার আজকে অসহায়, আমাদের বাবাজি কাছে বাবা মায়ের মূল্য নাই, মূল্যহীন হয়ে গেছে, বুড়িয়ে গেছে, মূল্যহীন হয়ে গেছে। কিন্তু আমি বলবো না, মূল্যহীন মনে করবেন না, মূল্যহীন ভাববেন না। দেখবেন বাবা এই পর্বতপুরের বাবাজি অনেক ছেলে আপনার সৌদির জামিনে আছে, বাইরে পড়ে আছে। যদি আবার তিন বছর পরে বাড়ি ফিরে, তো আপনার যখন ছুটি লেগে যাবে, ডেকে বললো বিবি আমি বাড়ি আসবো ওই মার্চ মাসের পাঁচ তারিখে। বিবি আবদার করে বলবে স্বামী গো একটা আমার জন্য মালা আনবেন। বিটি ডেকে বলে আব্বা গো আমার জন্য কানের আনবেন। বেটা ডেকে বলে আব্বা একটা আমার জন্য মোবাইল নিয়ে আসবেন। তিনজন তিনটি আবদার করলো। ডেকে বলছে বিবি রে, ও বিবি আমার একবার ফোনটা আমার মাকে দাও। ডেকে বললো মা গো, বলে আমি পাঁচ তারিখে বাড়ি আসবো মা, তোমার জন্য কি আনবো বলো? তোমার বৌমা বলছে মালার জন্য, নাতনি বললো কানের জন্য, নাতি বললো মোবাইল আনতে। একবার বলো মা তোমার জন্য কি নিয়ে বাড়ি আসবো? ডেকে বলে বেটা আমার কিছু লাগবে না, তোমার আব্বার কিছু লাগবে না, সব কিছু আছে রে বেটা, তুমি সুস্থ ভাবে বাড়ি ফিরে আসবে, এটাই হলো আমাদের বড় পাওনা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মাদ সাল্লি আলা মোহাম্মদ। হরদম জবান সে নিকালো, हर दम ज़बान से निकालो। দে দে পাল তুলে দে মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল নবী যার শাখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার দো জাহানের বাদশা শাহে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মুসলমান বাবাজি বলতেছিলাম বাবা, ওই সময় মা ডেকে বলবে বেটা রে, জামা লাগবে না, কাপড় লাগবে না, মালা লাগবে না, কানের লাগবে না, তোমার আব্বারও লাগবে না, আমারও লাগবে না, তুমি সুস্থ ভাবে সশরীরে বাড়ি ফিরে আসবে, এটাই হলো আমাদের বড় পাওনা। বলুন সুবহানাল্লাহ। বাবাজি বক্তব্য মনে বাবা, আগেই বলেছি বাপ, মাগরিব থেকে আপনার একটা প্রোগ্রাম করে বাবা গোডাউনে ওই চাওয়ালা জগতের বাড়িতে করে বাবা এলাম, সাহিলের বাবা খাতিরে এসেছি। আজকে জীবন্তী বালিমাঠ পাড়া আমার সমাজ একটা মিলাদ হচ্ছে বাবা, ওখানে যেতে হবে। বাবা জীবন ভাইরা আমার শফিকুল আছে, বক্তব্য রাখবে, আমার হুজুর সাইদুর রহমান সাহেব আসলে বক্তব্য রাখবে। বাবা যে আমার সংক্ষিপ্ত বক্তব্য বাবা এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মালিনা ইল্লাল বালাল্লাহুম্মা।